Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো এমন একটি বিষয় যেটি শতভাগ ছাদ বাগানে জানতে চাই, আর সেটি হলো একটি ছোট গাছের ছোট থেকে বড় পর্যন্ত কি কি নিউট্রিশনের দরকার হয়, কী কী ডেফিসিয়েন্সি অফ নিউট্রিশনের জন্য ছাদ বাগানে গাছের বিকৃতি দশা ঘটে, গাছের গ্রোথ স্তিমিত হয়ে যায়, সব কিছু আলোচনা করব আজকের ভিডিওতে। পাশাপাশি আজকের ভিডিও থেকে আমি জানাবো গাছ বড় হবার সাথে সাথে কোন নিউট্রিশনের পরিবর্তন করতে হয়, কত পরিমাণ পরিবর্তন করতে হয়। এক কথায় আপনার ছাদ বাগানে গাছের বড় হয়ে ওঠা থেকে শুরু করে পর্যাপ্ত হওয়া পর্যন্ত আপনাকে গুরুত্বপূর্ণ নিউট্রিশন সম্পর্কে ধারণা দেওয়া হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। দেখুন, একটি শিশু যখন ছোট থেকে বড় হয় তখন কিন্তু তার মায়ের দুগ্ধই সবচেয়ে বেস্ট। ঠিক তেমনি ছাদ বাগানে গাছগুলো যখন বড় হয়ে ওঠে, ছোট থেকে একদম ছোট অবস্থায় শুধুমাত্র নাইট্রোজেনের কিন্তু সোর্স দিলেই হবে। মনে রাখবেন, ছোট অবস্থায় গাছের নাইট্রোজেনের অধিক অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজনীয়তা থাকে না। তবে গাছের বৃদ্ধি কয়েক মাস হবার পরে আপনাকে মাঝে মাঝে ফসফেট, পটাশ, ম্যাগনেসিয়াম এই সমস্ত খাবারগুলো দিতে হবে। মাঝে মাঝে নানা ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের প্রভাবও গাছে ফেলতে হবে। আপনি যখন একটি গাছকে সবেমাত্র নিয়ে আসছেন বা এনেছেন তখন কিন্তু আপনাকে প্রথম মাটি প্রস্তুত করতে হবে নাইট্রোজেন খাবার দিয়ে, সেটি জৈব হোক বা রাসায়নিক হোক। তবে মাটিতে সবসময় জৈব নাইট্রোজেনের উৎস রাখাটাই ভালো, কারণ জৈব নাইট্রোজেন খুব ধীরে ধীরে কাজ করে এবং এটি কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার হিসাবে গণ্য হলেও গাছকে অনেক দিন যাবৎ খাবার সরবরাহ করে। রাসায়নিক নাইট্রোজেন তাৎক্ষণিক কাজ করে, আবার তাৎক্ষণিক শেষ হয়ে যায়। তবে এটি অনেক সময় গাছের উপরে প্রভাব ফেলতে পারে, তাই ছোট গাছের ক্ষেত্রে রাসায়নিক নাইট্রোজেনকে পুরোপুরি স্কিপ করবেন। গাছের মাটিতে সবসময় সরিষার খোল বা নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, ভার্মি কম্পোস্ট এর মধ্যে যে কোনো একটি নাইট্রোজেনের সোর্স দিলেই হবে। অধিক নাইট্রোজেন গাছে দিলে গাছের মাটি নাইট্রোজেন টক্সিসিটি হয়ে গাছ মারা যাবার সম্ভাবনা হয়ে থাকে। তাই অধিক পরিমাণ নাইট্রোজেন না দিয়ে যে কোনো একটি নাইট্রোজেনের সোর্স টবের মাটিতে দেওয়া হয় বা প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর দিতে হবে।
গাছ রোপণের পরবর্তী 1 থেকে 1.5 মাস পরে আপনাকে মাঝে মাঝে সোর্স অফ পটাশ বা পটাশ সারের উৎস দিতে হবে। এক্ষেত্রে রাসায়নিক পটাশের দিতে হবে। রাসায়নিক পটাশের মধ্যে 0-0-50 বা MOP লাল পটাশ যে কোনো একটি দিতে হবে। টবের মাটিতে আপনি ছোট গাছে খুব এক চিমটি পরিমাণ লাল পটাশ একটু ছড়িয়ে দেবেন, দিয়ে জল ছিটিয়ে দেবেন, এতেই হয়ে যাবে। গাছের পাতাতে পটাশ সারের সোর্স হিসাবে 0-0-50 ভালো করে কিন্তু টপ টু বটম ভালো করে ভিজিয়ে দেবেন বা ধুয়ে দেবেন। গাছ যখন আরেকটু বড় হবে তখন গাছের বিভিন্ন ডেফিসিয়েন্সির মধ্যে অন্যতম ডেফিসিয়েন্সি হলো পাতা কুঁকড়ে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়া। এটি সাধারণত হয় ম্যাগনেসিয়ামের অভাবের জন্য। তাই ডেফিসিয়েন্সি অফ ম্যাগনেসিয়াম যাতে না হয় তার জন্য গাছের বয়স 2.5 থেকে 3 মাস বা 3 মাসের পরবর্তী সময় গিয়ে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করতে হবে। ছোট গাছের জন্য সামান্য অল্প পরিমাণ ম্যাগনেসিয়াম জলে গুলে একটু ছিটা দিয়ে দেবেন বা গাছের গোড়াতে একটা দুটো দানা কিন্তু গাছের গোড়াতে দিয়ে দেবেন, এতেই কিন্তু হয়ে যাবে। এর পাশাপাশি আপনাকে ছোট গাছের ক্ষেত্রে কোনো এক্সট্রা পরিচর্যা বা ফেসিলিটি করার দরকার নেই। অর্থাৎ গাছ ছোট থাকলে শুধুমাত্র নাইট্রোজেন, একটু বড় হলে পটাশ এবং আরও একটু বড় হলে গাছে কিন্তু ডেফিসিয়েন্সি অফ যে সমস্ত অবস্থায় থাকে সেই সমস্ত পদার্থগুলো দিতে হবে। অর্থাৎ ম্যাগনেসিয়াম, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব ঘটতে পারে, তার পরবর্তীতে কিন্তু দিতে হবে। ছোট্ট গাছকে খুব সুন্দর এবং স্বাস্থ্যবান করে তুলতে এই পদ্ধতি অ্যাপ্লাই করুন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হলো টবের মাটিতে অতিরিক্ত নাইট্রোজেন ঘটিত খাবার একসাথে না দেওয়া, অল্প অল্প করে সামান্য গাছের গ্রোথ অনুযায়ী, গাছের উচ্চতা অনুযায়ী, গাছের খাবার ক্ষমতা অনুযায়ী কিন্তু দেবেন, তাতে সুস্থ সবলভাবে গাছ থেকে যাবে। আজকের এই ভিডিওটি আশা করি বুঝতে পেরেছেন একটি ছোট্ট বেবি গাছের পরিচর্যা নিয়ে আমি কিভাবে বললাম। আশা করি এই সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানা থাকে জানাবেন, কমেন্টস করবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের সমস্ত তথ্যের উত্তর দিতে বাধ্য। ধন্যবাদ।